তাহলে কোরআন মতে তাহলে পৃথিবীতে মানুষ একবারই জন্মগ্রহণ করে কোরআন মতে পৃথিবীতে মানুষের জন্ম একবারই হয় তাকে পরীক্ষার জন্যই করা হয় ঠিক আছে কোরআন মতেই পৃথিবীতে আসার পূর্বে রূপ বা যেটাই বলে ওইটাতে কোনো দোষ বা গুণ থাকে না সেটা নিষ্পাপ থাকে তো সেই হেতু হচ্ছে যে যেহেতু ওইটা নিষ্পাপ থাকে যেহেতু এটা নিষ্পাপ থাকে তো সেই হেতু পৃথিবীতে আসার পরে হিন্দু ধর্ম ভালো না সে নাস্তিক ধর্ম বা সে অন্য ধর্ম পালন করতেছে বিদায়

মানুষ বানানোর পর যারা হচ্ছে শিশুরা তো হচ্ছে আপনার কোন ধরনের পাতনে জন্মে না তারপরে ওই শিশুদেরকে কেন বিভিন্ন ফেক ধর্মে আল্লাহ আহ ইয়ে করা দিল দাখিল করা দিল আর কি এটাই হচ্ছে আমার প্রশ্নটা হয়েছে

আমি যেটা আপনাকে বলছি যে মানে মিথোলজি অনুসারে আল্লাহ পাক আদমকে পরে তার পিঠে হাত হাত বুলায় বুলায় হ্যাঁ বলে কিছু রুহ কে বের করার পরে আল্লাহ বলে যে এই রুহু গুলাকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি তারপরে আবারও হাত বুলায় হাত বুলায় কিছু রুহ কে বের করে বলে এই রুহকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি আমি আপনাকে হাদিসটা বের করে দেখাচ্ছি আপনি একটা হাদিসটা পরেন

অতপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন এদেরকে আমি জাহান নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান নামের জাহান নামীদের উপযোগী কাজই করবে এ কথা শুনে এক ব্যক্তি বলল হে আল্লাহ রাসুল তাহলে আমলের কি মূল্য রইল মানে আমাদের কাজের আমাদের কর্মকাণ্ডের কি মূল্য রইল রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন শেষে সে জান্নাতিদের কাজ করেই মারা যায় আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান আর যখন তিনি বান্দাকে জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান নামীদের কাজ করিয়ে নেন অবশেষে সে জাহান নামীদের কাজ করে মারা যায় অতঃপর এজন্য তিনি তাকে জাহান নামে প্রবেশ করান এই হাদিসটা কি পুরাটা দেখা গেছে ভাই জি ভাই দেখতে পাচ্ছি তবে ভাই এটা তো ভাই দুই নম্বরই হয়ে গেল ভাই

যে কে কোথায় যাবে কে সৌভাগ্যবান আর কে দুর্ভাগ্যবান কে জান্নাতি কে জাহান্নামি সবকিছু আগে থেকে নির্ধারিত এই দুইটা হাদিস থেকে আপনি এখন কি বুঝলেন একটু বলেন আমাদেরকে বুঝলাম ভাই যার কাছে আছে আল্লাহ তার পক্ষে যার কাছে নাই তার পক্ষে নাই তাহলে আল্লাহ তো নিরপেক্ষ হওয়ার কথা ছিল উনি উনি তো পক্ষবাদ নিচ্ছে তাহলে এটা তো এটা তো কোনো আল্লাহর কাজ হইতে পারে না কারণ আল্লাহ তো নিরপেক্ষ হইব তিনি সৃষ্টি করতে তুমি সবাইকে সমান ভাবে দেখবো উনি একজন রে বানাইবো জান্নাতের নামে আরেকজন বানাইবো জাহার নামে লেগে এটা তো নিরপেক্ষ হইলো না এটা তো পক্ষপাতিত হইলো না তো সেই বিষয়ে আপনি ঠিক বলতে চান আমার কাছে আমি আমরা তো এটা নিয়ে হাসাহাসি করি যে এগুলা তো খুবই উদ্ভট না আমার আমার প্রশ্নটা এরকম ছিল যে আমি আমার প্রশ্নটা বুঝে পেলছি তাহলে আমার প্রশ্নটা এখানে করাটাই আনবিলিড হয়ে গেল আমি আপনার এই হাদিসটা দেখা করে আমার মনে হচ্ছে যে এই প্রশ্নটা এখানে করাটাই অনুচিত হয়ে কারণ আমি তো আগেই জানি যে আল্লাহ তো কোনো প্রকার করছে কোনো ধাপ নাই

আপনাকে একই সাথে বিশ্বাস করতে হবে যে আল্লাপাক আপনাকে দিয়ে জাহান কাজ করিয়ে নিচ্ছেন আল্লাপাক আপনাকে দিয়ে জাহান নামিদের কাজ করিয়ে নিচ্ছেন জি করিয়ে নিচ্ছেন এবং সেটার জন্য আপনি দায়ী ওই জাহান নামিদের কাজে করছেন সেটার জন্য কে দায়ী মানে মানে বিষয়টা হচ্ছে যে ভাই আমি আপনার কামলা ঠিক আছে আপনি আমাদের কামও করাইবেন তারপরে পানিশমেন্টও আপনি দিবেন আচ্ছা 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 জানতে আপনার উদ্দেশ্যে বলছি যে ধর্মের কনসেপ্টটা কিভাবে আসলো বা এই ধর্মটা কেন তৈরি করা হলো বা কি কারণে মানুষের মনে হইলো যে আমাদের এরা ধর্ম বা ঈশ্বর আছে বা সৃষ্টিকর্তা আছে বা আল্লাহ আছে বা যে কোনো বিষয়প্টর শুরুটা কোথা থেকে কিভাবে এটা যদি আপনি ডিজানেন্ট করতে ভালো হয় ভাই ধর্মের উৎপত্তি তো এটা তো একটা মানে বিরাট আলোচনার ব্যাপার ধর্মের উৎপত্তি হয়েছে মানুষের অজ্ঞানতা থেকে মানুষ একটা সময় যখন মানুষ গুহা যুগে বসবাস করত বা তারও আগে সেই সময় মানুষ অনেক প্রাকৃতিক ঘটনা দেখতো যে ঘটনাগুলা কেন ঘটছে সেই জিনিসগুলো মানুষ জানতো না কিন্তু তাদের আশেপাশে যে মানুষেরা তারা তো মনে করেন প্রাচীন একটা ট্রাইবে প্রাচীন একটা গোত্রের ভিতরে একটু গুরুজন একজন লোক আছে একটু বয়স্ক একটু গুরুজন এখন আহ হঠাৎ করে একদিন আকাশে বিদ্যুৎ চমকাইলো এখন সবাই গিয়ে পোলাপান গিয়ে মানে ওই মানে বৃদ্ধ লোকটার একটু বয়স্ক লোকটার গিয়ে জিজ্ঞেস করলো আচ্ছা এই যে ওই যে বিদ্যুৎ চমকাইতেছে সেটা জিনিসটা কি এখন এই ব্যক্তি ব্যক্তিত্ব আসলে একটা না একটা উত্তর দিতে হবে তাই না কারণ যদি উত্তর দিতে না পারে সে যে একটা গোত্রের ভিতরে একটা নেতা বা গোত্রের ভিতরে যে একজন বয়স্ক ব্যক্তি এটা তো তার ঠিক থাকতেছে না এটা তো তার সম্মানের সাথে মানে যাইতেছে না এটা পৃথিবী বাংলাদেশেও আপনি দেখবেন মানুষের বলতে চাইলে যে বিশালবর্তী বালপাকনা এটা দেখা দিতে হবে এটা তো তার দেখাইতে হবে বালপাকনা মানে মানে প্রমাণ করতেই হবে আপনি যে যেকোনো জায়গাতে দেখবেন যে মানে বাংলাদেশের গ্রামে গঞ্জে দেখবেন কোন একটা প্রশ্ন করলে ধুনফুন একটা উত্তর দিয়া ফেলায় মানে মানুষজন মানুষজন ভিতরেই টেন্ডেন্সিটা আছে যে আমি যে এই জিনিসটা জানি না এই জিনিসটা আমি যে জানি না এটা স্বীকার করাটা কিন্তু একটা সাহসের কাজ হ্যাঁ এটা কিন্তু ভাই আমি এটা বলতে পারি না বিদ্যুৎ চমকাইতেছে কেন এটা আমি তো বলতে পারি না ভাই আমি জানি না ভাই এইটা বলাটা অনেক বেশিরভাগ মানুষের পক্ষে এটা বলাটা কঠিন তারা তখন একটা গল্প তৈরি করে যে আসমানে একটা দেবতা আসছিল সেই দেবতাটা আরেকটা দেবতার পাশে একটা বাড়ি মারছে ওই বাড়ির শব্দ তোমরা পাইতেছো এরকমের একটা গল্প তারা তখন বলতো এবং এই গল্পগুলা গল্পগুলা সবসময় যখন এই ধরনের তখন গল্পগুলা একজন আরেকজনের কাছে মুখে মুখে ছড়ায় যেত এবং রাতের বেলা যখন বাচ্চাদেরকে ঘুম পাড়াইতে হইতো তখন তাদেরকে এই গল্পগুলা বলতে হইতো এবং গল্পগুলা আসলে মানুষের যে ভাষার যে উন্নতি হয়েছে এই ভাষার উন্নতিটা হয়েছে এই গল্পের মাধ্যমে মানুষ একজন আরেকজনকে যে গল্প বলছে সেই গল্প গুজব অমুকে কি করছে তোমুকে কি করছে পাশের বাসার সখিনা সাথে প্রেম করতেছে সাথে মানে পাঠ খেতে গেছিল এই জিনিসগুলা নিয়ে গল্পগুজব করার মাধ্যমে মানুষের ভাষার গল্পগুজব এখন এই যে গল্পগুজব যে মানুষ তৈরি করছে নিজের অজ্ঞতাকে ঢাকার জন্য বা নিজের নিজেকে একটা মানে পণ্ডিত পাকনা প্রমাণ করার জন্য মুরব্বী প্রমাণ করার জন্য মানুষ যে এই জিনিসগুলা কিছু কিছু মানুষ এই জিনিসগুলা বানাইছে এবং এইখান থেকে আসলে ধীরে ধীরে এই জিনিসগুলো ডেভেলপ করছে এটার সাথে আরো যুক্ত আছে মানুষের লোভ এবং মানুষের ভয় মানুষ যে জিনিসগুলো সম্পর্কে ভয় পাই তো সেই জিনিসগুলো সম্পর্কে যেমন ধরেন আপনার বাচ্চাকে যদি আপনি বলেন যে তোমার তো বয়স মাত্র পাঁচ বছর তুমি বাইরে ঘুরতে যাও না এটা বললে সে হয়তো শুনবে না কিন্তু আপনি যদি তাকে বলেন বাইরে একটা ডাইনি আছে সে তোমাকে খেয়ে ফেলবে তুমি যদি বাইরে ঘুরতে যাও আপনি তার নিরাপত্তা চান আপনি চান যে সে যেন নিরাপদে থাকে এই কারণে আপনি অনেক সময় বলেন যে বা আমাদের ফ্যামিলিতে অনেক সময় বলে দেয় যে তুমি বাইরে যাও না বাইরে ছেলে ধরা আছে বা পেতনি আছে তোমাকে ধরে নিয়ে যাবে তখন বাচ্চাটা এই গল্পটা শুনে ভয় পেয়ে সে আর বাইরে যায় না তখন মানুষ এই জিনিসটা মানুষ তাদের মানে সমাজের ভিতরে এই জিনিসটার চর্চাটা দেখছে যে মানুষকে এই ধরনের কিছু ভয়ভীতি দেখাইলে মানুষ যারা একটু কম বুদ্ধিমান কম বুদ্ধি সম্পন্ন তারা ভয় পেয়ে সেই কাজটা হয়তো করবে না সমাজে কিছু শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কিছু নিয়ম কানুনের তৈরি করতে হয়েছে মানুষের কিন্তু সেই নিয়ম কানুন দেখা গেছে যে বেশিরভাগ মানুষ মানতে চায় না কিন্তু যদি তাদেরকে নিয়ম কানুন কি এমন একটা জিনিসের মাধ্যমে তাদেরকে বলা হয় যে এইটা কিন্তু দেবতাই disse এই নিয়মটা কিন্তু দেব তুমি যদি এই নিয়মটা না মানো তাহলে কিন্তু দেবতাই তোমার এই পিরানটা পিড়াইবো এক করে মাইরা লিবো হ্যাঁ এই ভয়টা যখন মানুষের ভিতরে মানে ঢুকানো গেছে তখন দেখা গেছে তারা সেই ভয়ের কারণে সেই নিয়মগুলা মেনে চলতে বাধ্য হচ্ছে বা নেতার অনুসরণ করতে বাধ্য হচ্ছে এইভাবে সমাজে এই ধরনের গল্পগুজব এই ধরনের ধর্ম এই ধরনের নিয়ম কারণ এগুলার আস্তে আস্তে উৎপত্তি হচ্ছে এবং বিকাশ ঘটছে এগুলার সাথে पॉलिटिकल ব্যাপারও জড়িত ছিল একজন নেতা সবসময় চায় তার যে জনগোষ্ঠী সে যেন তার অনুগত থাকে সে যখন যুদ্ধ করতে যাবে একটা যোদ্ধা বাহিনী পাশের গোত্রের সাথে মারামারি করবে তখন আমার হুকুম যেন তারা একদম অন্ধভাবে ফলো করে এটা যদি করতে না পারে তাইলে কিন্তু আমরা জিততে পারবো না এই কারণে সব সময় মানুষকে এই ধরনের গল্পগুজবের মাধ্যমে তাদেরকে একটা নির্দিষ্ট বিশ্বাসের ভিতরে আবদ্ধ থাকতে তাদেরকে বাধ্য করা হয়েছে এবং তাদেরকে এই গল্প গুলা যে তুমি যদি আমার পক্ষে যুদ্ধ করো তাহলে জান্নাতে তুমি অনেকগুলা মেয়ে পাইবা তাদের সাথে তুমি অনেক কিছু করতে পাইবা অনেক খাওয়া খানা পিনা পাইবা এই সমস্ত গল্প গুজবের মাধ্যমে তাদেরকে আসলে কনভিন্স করা হয়েছে যেন তারা স্বপ্ন দেখানো হইতো এবং যেন তারা জীবনপন বাজি রেখে তারা যেন যুদ্ধটা করে তারা যেন একেবারে মারা যায় তাই না মানুষ তারা বলবে আমি তো মেরে যাব তাদেরকে যদি এই প্রত্যাশাটা আপনি না দেখান যে মরার পরে তোমার জন্য অনেক সুন্দর জীবন জীবন আছে এটা না দেখান তাহলে তো সে আপনার সাথে পিছনে যুদ্ধ করবে না আপনার হয়ে যুদ্ধটা তো সে করবে না এই কারণে অনেক কিছু এটার আরো অনেক অনেক কারণ আছে অনেক বিস্তারিত ব্যাখ্যা আছে আমি সংক্ষেপে আপনাকে সামারি বললাম ঠিক আছে আমি আমি বুঝতে পারছি আসলে আমি কিছুদিন আগে একটা গল্প পড়ছিলাম তো সামহাও ওই গল্পটার সাথে কানেকটা মিলে যাচ্ছে মানে গল্পটা আমি ছোট করে বলি গল্পটা হচ্ছে যে আমরা এখনো বাংলায় বা গ্রামের বাড়িতে বা অনেকেই একটা প্রবাদ বলে যে রাতের বেলা রাস্তায় বিলাই পড়লে যাওয়া উচিত না এটা অশুভ বা ওই জিনিসটা হচ্ছে যে ভালো না ওই জিনিসটাকে অনেক খারাপ বিষয় দেয় এই কনসেপ্টটা আমি যখন উইকিপিডিয়াতে পাই উইকিপিডিয়াতে এই এটা সম্পর্কে যখন একটা সার্চ করি বা একটা গবেষণা করি যে এই জিনিসটা বিলাই এই জিনিসটা কোথা থেকে আসলো বা এই জিনিসটা অনেক ঘাটাঘাটি করি ঘাটাঘাটির পরে রেজাল্টটা এরকম ছিল যে আগেরকার সময়ে মানুষ যে যানবাহন যাতায়াতের জন্য যে যানবাহন ব্যবহার করত সেগুলা গরু ঘোড়া বা গাধা বা এরকম কিছু টাইপের জিনিসের উপর ভর করে বা নির্ভর হয়ে আমরা যানবাহন করতো তখনকার সময় ইঞ্জিন বা এরকম কিছু ছিল না তখন যখন রাস্তার মাঝে রাত্রেবেলা বিলাই পরে যেত তখন বিলাই চোখ বা চোখ মনে হয় জলে বা যেটাই হোক বিলাই করে গেলে ওই ওই বাহন গুলা মানে একটু বিহেভিয়ার করতো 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 বা এরকম তখন বলা তখন এরকম প্রথা প্রথা চালু হয়ে গেছিল যে বিলাই দেখলে এই রাস্তা দিয়ে যাওয়া ভালো না তো ওই জিনিসটা এখনো পর্যন্ত রয়ে গেছে আমরা উন্নতি করতে পেরেছি আমরা আমাদের মানুষ অনেক ডেভেলপ করছে কিন্তু আমাদের ভিতরে যেই ধার্মিক বা যেই একটা কুসংস্কার গুলো যে ঢুকিয়ে দানো দেওয়া হয়েছে এগুলা কিন্তু এখনো মানুষের মধ্যে রয়ে গেছে অনেক বেশি পরিমাণে রয়ে গেছে এগুলো কিন্তু এখনো হয়তো যায় না একদম যে আমরা যখন গুহা যুগে বসবাস করতাম বা আমরা যখন শিকারী ছিলাম জঙ্গলে জঙ্গলে ঘুরতাম সেই সময় আমরা অন্ধকারকে ভয় পাইতাম কারণ অন্ধকারে নানা ধরনের জীবজন্তু রাতের অন্ধকারে লুকায় থাকবে এবং আমাদের উপর ঝাঁপায় পড়তে পারে এই কারণে আমরা অন্ধকারকে ভয় পাইতাম কিন্তু সেই অন্ধকারের প্রতি ভয়টা কিন্তু এখনো আমাদের ভিতরে রয়ে গেছে আমরা কিন্তু এখনো অন্ধকার হয়ে গেলে আমাদের গা ছমছম করে আমাদের লোম খারা যায় তাই না একটু যদি শব্দ শুনি ঘুষ করে একটু শব্দ বাতাসের একটু শব্দ তাহলে দেখা যায় আমাদের বুকের ভিতরে ধক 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 মানে হৃদপিণ্ডের গতি বেড়ে যায় এই জিনিসগুলো আমরা প্রাচীন মানে হিসেব থেকে নিয়ে আসছি বহন করে নিয়ে আসছি আপনাকে আমি একটা মুভির নাম বলতে পারি নাহিদ ইসলাম ভাই আপনি এই মুভিটা দেখতে পারেন আহ মুভিটা খুব যারা দর্শক আছেন তারাও দেখতে পারেন মুভিটার নাম আছে গডস মাস বি ক্রেজি এইটা একটা একটা ট্রাইব ট্রাইবের একজন মানুষ সেই মানুষের উপর মানুষের ইসের উপরে নির্ভর করে খুবই চমৎকার একটা সিনেমা এই সিনেমাটা আপনি দেখতে পারেন আহ এটা একটা সিরিজ ফিল্ম সিরিজ আপনি টাইম সময় পেলে দেখতে পারেন এটা আচ্ছা অবশ্যই আমার কষ্ট লাগে মহিদিন ভাই এই জায়গাতে যে মানুষ এত উন্নতি করলো মেডিকেল সায়েন্স এত উন্নত করলো সবকিছুতে এত উন্নত করলো কিন্তু আসলে যে আমাদের যে কুসংস্কার গুলো এগুলো থেকে এখনো পর্যন্ত আমার মানুষ বেরোতে পারলাম না এত উন্নতি করে তাহলে লাভ হয় এই যে আগের কালে মানুষ বলতো ওলা বিবি আসছে তারপরে ওলা বিবি নাকি আসে তারপরে কি ইয়া হয় এগুলা তো এখন আমরা জানি যে এগুলো আসলে সত্য না কিন্তু এখনো কিন্তু গ্রাম দেশে মানুষ এখন এগুলো বিশ্বাস করে তাই না আমার আমার নিজের বাস্তব একটা ঘটনা ছিল ঘটনা ছিল হচ্ছে আমি ছোটবেলা অনেক দুষ্ট ছিলাম তো অনেক করতাম ফ্যামিলি থেকে এটা নিয়ে একটু চিন্তায় থাকতো যে না একটু দেখি কবিরাজ কবিরাজ বা এরকম কিছু দেখেন তো আমার বাংলাদেশ থেকে তখন ইন্ডিয়াতে যাই ইন্ডিয়াতে যাওয়ার পরে অনেক বড় বড় কবিরাজ বা যারা হচ্ছে যে অ্যাস্ট্রনমি কি জন্য বলো এটাকে যারা হচ্ছে যে ওই এরকম আধ্যাত্মিক বিষয় গবেষণা করে তো সেই ক্ষেত্রে হচ্ছে যেখানে যাওয়ার পর হ্যাঁ ওই যাই হোক

কত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়ে গেল এটা বিষয়টা কি মানে লক্ষ্মী দেবী কেন ইলন মাস্কের উপরে সন্তুষ্ট খুশি আর তার মা যে এত পূজা করলো কোনো লাভ হলো না ঘটনাটা কি আমি বুঝতে পারছি আচ্ছা এই আরেকটা জিনিস মুমিনরা হচ্ছে যে ওই দেখা যায় এটা অনেক সময় আমরা প্র্যাকটিক্যালও দেখি যে জিনে ধরে ভূতে ধরে বা এরকম কিছু লোককে সামনে বসাইয়া অনেক চুরা টুরা পরে সেটা কলমাটার মা ফুদে ভালো হয়ে যায় এই জিনিসগুলো চোখের সামনে দেখলে মনে হয় যে না ইটস রিয়েলিটি কিন্তু এটার পিছনের দা সায়েন্সটা একটু একটু মানে একটু ব্যাখ্যা করতে পারবেন ভাই এটার পেছনের সায়েন্স আমি আপনাকে আমি আমার বাস্তব জীবন থেকে আমি বলি যে আমি একজন একজনের জিনে দরছিল তারে আমি আরেক পলারে ধরে আনছিলাম আমি তারে বলছিলাম তুই আরবি ভাষায় কিছু কোন ভুঁংচুং কথাবার্তা কবি হ্যাঁ কিন্তু আমরা এমন ভাব করব যে এটা কোরআনের আয়াত হ্যাঁ আসলে তুই ভুঁংচুং কথাবার্তা কবি ওগুলোর কোনো মানে নাই আরবি এই যে কথাগুলো কবি এগুলোর কোনো অর্থই হয় না হ্যাঁ জাস্ট ফাইজামি কথাবার্তা খুবই আরবিতে ভাবনি বি তুই খুবই আরবি কইতেছিস কোরআনের আয়াত কইতেছিস তখন সে হিসাবে যে ধুনফুন আরবি ভাষায় কিছুক্ষণ ধুনফুন কইলো ওগুলা কোন কোরআনের আয়াত না কিছু না ওগুলা হইতেছে বাজে কথা কোরআন মানে আরবি ভাষায় গালা গালি হ্যাঁ এখন ওই মানে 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 পর্ন পর্নোগ্রাফি কথাবার্তা ওই কইছে সে আসলে হ্যাঁ সে আরবি পারে আমার ওই মানে যে যারা নিয়ে আসছিলাম সে আরবি পারে সে আইসা ধুনফুন ওই কথাবার্তা কইছে আর ওই জিন তখন চিৎকার করে কান্না শুরু করছে আয় না সে ভাবছে যে আয়াতুল কুরসি পড়ছে আমরা তো মুচমুচকি তো জিনের গায়ে জ্বালা ধরার কথা তাই না তাহলে তো জিনের বোঝার কথা কিন্তু আয়াতুল কুরসি তো পড়ত না করোনার আয়াতো পড়তেছে না হুদা হুদি আরবি শুনে বেটায় তো তারপর আবার আপনি যদি এমন দেখেন যে আপনি যদি মনে করেন একটা হিন্দু ফ্যামিলির ছেলের সামনে যদি আপনার তাকে যদি ভূতে ধরে তাহলে আপনার কি পড়তে হবে গায়ত্রী মন্ত্র পড়তে হবে কিন্তু আবার ওই পড়লে লাভ নাই ভাই কিন্তু ওই ভূতে কিন্তু আবার পড়লে যাইবো না হ্যাঁ আবার যদি আমেরিকাতে যদি মনে করেন একটা খ্রিস্টানের উপরে ডেবিল ভর করে এক্সোরসিজম হয় আপনি এক্সোরসিজম এর অনেকগুলো সিনেমা আছে দেখতে পারেন ওইখানে আবার বাইবেলের ভার্স কইতে হয় যিশু যে আল্লাহর পোলা এইটা তাদের কইলে ভূতে নাকি বাপ বাপ কে পালাই যায় তো যিশু যে আল্লাহর পোলা এটা তো ইসলাম অনুসারে যিশু তো আল্লাহর পোলা না তাই না

ওর উপরে যদি আপনি কোরআন শোনান বা গায়ত্রী মন্ত্র শুনান লাভ হইব না ওরে গিয়া বাইবেলের ভার্স কইতে হইব আমি আমি এই বিষয়টা নিয়ে আমি এই বিষয়টা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে একটু ছোট কিছু কথা বলতে চাই যদি আপনি অনুমতি দেন মানে এই বিষয়টা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে ছোট কিছু কথা বলতে চাই আমি আমি যতটুকু এই জিনিসটা নিয়ে গবেষণা করছি বা পড়ছি সেটার অনুযায়ী হচ্ছে যে এই যে ভূত বা দিন বা আত্মা যেটা আমরা দেখি আমি আত্মা নিয়ে একটু কথা বলবো এটা হচ্ছে যে আত্মা দেখি এটা কিন্তু সত্যি সে দেখে যে জিনিসটা ফিল করে সেই জিনিসটা দেখে এইটা একটা বলতে এখানে কিছু কাহিনী আছে যেটা হচ্ছে যে দর্শকরা এখানে হয়তো এদিকে মানে যারাই আছে গ্রামের মানুষরা তারা হয়তো বা জানে না যেটা হচ্ছে যে আমরা যে শুনি কানে যে শব্দগুলো শুনি এগুলোকে আমরা সাউন্ড বলি সাউন্ডের কিছু হার্বস আছে বা সাউন্ডের কিছু ফ্রিকোয়েন্সি আছে ফ্রিকোয়েন্সি বলেন একটা গবেষণায় দেখা গেছে যে একটা বাড়িতে তিন চারজন ফ্যামিলি মিলে আমেরিকার একটা বাড়িতে তো সেই ফ্যামিলিতে যারাই থাকে তারাই উদ্ভাট শব্দ শুনে উদ্ভাট কিছু ফিল করে অনেক কিছু দেখতে পায় যখন এটা রিসার্চ করা হলো তখন তারা দেখতে পাল যে ওনাদের যে ফাঁকা ছিল ফাঁকা থেকে তার শব্দ তৈরি হইতো সেই শব্দ থেকে যে ফ্রিকোয়েন্সি তৈরি হতো বা যেই শব্দ যেই ধরনের শব্দ তৈরি হতো উৎপন্ন হইতো সেটা থেকে তাদের ব্রেনে হ্যাপনোসিস বা হ্যাপনোটিজম বা এরকম কিছু একটা হইতো বা সম্মোহন যেটাকে আমরা বলি বাংলায় শুদ্ধ ভাষায় বলতে গেলে সম্মোহন হয়ে যেত বা এরকম তাদেরকে বুঝাতো তাদের ভিতরে যে ভয়টা থাকতো এটা বিশেষ ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় লাগু হয় যারা আগে থেকে এগুলোর কিউরিসিটি বেশি থাকে বা ভয় থাকে যেরকম হচ্ছে যে তারা জিনকে ভয় পায় বা রাতে অন্ধকারে ভয় পায় বা তারা তাদের সব সময় মাথায় এটাই ঘুরতে থাকে বিশেষ করে তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে লাগু হয় যারা বিভিন্ন শব্দ হতে পারে বিভিন্ন জিনিস হতে পারে ওইটা গুলা দেখে মানুষ ভাবে হয়তো জিন ভূত বা প্রেত বাস্তবে হচ্ছে যে আমাদের এইজন্যই নাহিদ ইসলাম ভাই এই আমরা বলি জিন ভূত থেকে বাঁচতে চাও নাস্তিক হয়ে যাও নাস্তিক হলে আর জিন ভূত ধরতে পারবে না ভাই আমি আজ পর্যন্ত বাইরে বের আমি অনেক কবরস্থান গেছি নিজে গবেষণা করছি অনেক টাকা বাড়ি লাগা গেছি সারা রাত কাটাইছি আমার কিছু হয় নাই ভাই আমার লাভ হইছে একটু বলতে পারবো আর্থিক লাভ হইছে এটা থেকে